প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এক নাম্বার আমল একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ। দুই নাম্বার একটা নেক আমলের কথা বলি। আল্লাহ রসুলের সাহাবী কয়, কোনো মানুষ যদি প্রত্যেক দিন সকাল অথবা সন্ধ্যাবেলায় তিনবার কমাস কম আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, আল্লাহ তাআলার কাছে যদি কমাস কম তিনবার জান্নাত চায়, হাদিস শরীফের মধ্যে আসছে ওয়াকালাতিল জান্নাহ, জান্নাত বলে আদখলানি, ও আহকামুল হাকিমিন আল্লাহ, যেই বান্দা তোমার কাছে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় তিনবার তিনবার করে আমি জান্নাতের জন্য আশা করতেছি, তামান্না করতেছি, ও মালিক, ওই বান্দা বান্দিকে আমি জান্নাতের ভিতরে ঢুকায়া দাও। দুই নাম্বার আমল, তাহলে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় কমাস কম তিনবার তিনবার করে ছয়বার বলবো, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিয়া দিও। আরবিতে যদি না পারি বাংলায় হলেও পারবো তো ইনশাল্লাহ। মুসলমান ভাইরারে আমার তিন নাম্বার একটা নেক আমলের কথা বলি। আল্লাহ রসুলের সাহাবী বলেন, মান ক্বালা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, যেই ব্যক্তি প্রত্যেক দিন সকাল ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর, ওফি রিওয়ায়াতিন আখর, অন্য হাদিসের মধ্যে আসছে বাদাল ফজর, ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর যদি সাতবার আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ রসুলের সাহাবী বলে, ওই ব্যক্তি যদি ওই দিনই অথবা রাতে মারা যায়, আল্লাহর তৈরি জাহান্নামের আগুন তার স্পর্শ করবে না। চার নাম্বার একটা নেক আমলের কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা থেকে হাদিস riwayat, কোরআন শরীফের পরে যেই হাদিস, যেই কিতাব বুখারী শরীফের মধ্যে আসছে, বুখারী শরীফের শেষ হাদিস, আল্লাহ রসুল বলেন, কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রসুলের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন দুইটা কালিমা আছে রে, যেই দুইটা কালিমা জবান দ্বারা উচ্চারণ করা বড় সহজ, মিজান নামক পাল্লার মধ্যে কালিমা দুইটার এত ওজন, এবং আল্লাহ তাআলার কাছে এই কালিমা দুইটা অধিক পছন্দের। আল্লাহর কোন বান্দা বান্দি যদি এই দুইটা কালিমা উচ্চারণ করে, আল্লাহ রসুল বলেন এই দুইটা কালিমা যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লার মধ্যে যদি তামাম পৃথিবীর সব কিছু রাখা হয়, আল্লাহর কসম এই দুইটা কালিমার পাল্লাই বাড়ি হয়ে যাবে। যেই পাল্লার মধ্যে রাখা হয় পাল্লাটার নাম হলো মিজান নামক পাল্লা। আল্লাহর একজন পয়গম্বর হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আমার আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, তুমি নাকি বান্দার আমল নামা ওজন দেওয়ার জন্য মিজান নামক পাল্লা তৈরি করেছ। ওগো আহকামুল হাকিমিন, তোমার মিজান নামক পাল্লাটা আমি একটু দেখবার চাই। আল্লাহ ডাক দেয়া বলেন, পয়গম্বর, আমি আল্লাহ যে মিজান নামক পাল্লা তৈরি করেছি, ওই পাল্লা তুমি দেখে সহ্য করতে পারবা না রে। আল্লাহর পয়গম্বর বলে, একটু স্বর্ণ দেখতে চাই, কি এমন পাল্লা যেই পাল্লা দিয়া তুমি বান্দার আমল নামা ওজন দিবা গো? আল্লাহ তখন ডাক দিয়া কয়, ফেরেশতার দল, সত্তর হাজার পর্দার ভিতর থেকে মিজান নামক পাল্লাটা একটু দেখায়া দাও। আল্লাহর পয়গম্বর হযরত ইদ্রিসকে যখন এই মিজান নামক পাল্লাটা দেখানো হয়, আল্লাহর পয়গম্বর একটা চিৎকার দিয়া জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে যায়। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর, বেহুশ হয়ে পড়ে যাওয়ার কারণ কি? ডাক দিয়া বলেন, আহকামুল হাকিমিন আল্লাহ, এমন বড় পাল্লা, যেই পাল্লাটা তুমি দেখাইলা আমার বুঝে আসে না, এই পাল্লা তুমি বান্দার কোন আমল নামা দিয়া ওজন দিবা? আল্লাহর নবী বলেন, মিজান নামক সেই পাল্লার মধ্যে যদি এই দুইটা কালিমা রাখা হয়, তামাম পৃথিবীর সব কিছু যদি আরেক পাল্লায় রাখা হয়, আল্লাহ রসুলের সাহাবী আবু হুরায়রা বলেন, আল্লাহর কসম, মিজান নামক পাল্লায় দুইটা কালিমাই সবচেয়ে ওজনদার। তাহলে চার নাম্বারের এক আমলের কথা বললাম, বেশি বেশি করে এই এই দুইটা কালিমা পড়ব।
পাঁচ নাম্বার একটা নেক আমলের কথা বলি মুসলমান ভাইরা আমার। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি নাকি প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, খানার শুরুতে বিসমিল্লাহ পড়বে, ঘুমানোর শুরুতে বিসমিল্লাহ পড়বে, মসজিদে ঢোকার শুরুতে বিসমিল্লাহ পড়বে, এরকম ভাবে প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বে। আল্লাহ রসুল বলেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বা বিসমিল্লাহি ফাহুয়া আবতাউ ওয়া আকতা। যেই কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া হয় ওই কাজটার জিম্মাদারি স্বয়ং আল্লাহ নিজে নিয়ে নেয়। নেক আমলের কথা কয়টা বললাম? আমল করবো তো ইনশাল্লাহ। মুসলমান ভাইরারে আমার, আবার আমি আমার আলোচনার মধ্যে ঢুকি। আমি পবিত্র কালামে হাকিমের সূরাতুল বাকারার দুইশত তিপ্পান্ন নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, প্রাসঙ্গিকভাবে দুইশত ষাট নম্বর আয়াতও তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সম্বোধন করে বলেন, এক নম্বরে যারা ইমানদার তাদেরকে আল্লাহ সম্বোধন করে একটা আল্লাহ তাআলা আদেশ করলেন, আনফিকু, তুমি তোমার মাল আল্লাহর রাস্তায় খরচ করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাস্তায় মাল খরচ করা এটা একটা ইবাদত। হাদিসের মধ্যে আসছে, as-সাদকাতু তারুদ্দুল বালা, যদি দান সদকা করা হয়, রাস্তায় যদি ব্যয় করা হয় আল্লাহর রাস্তায়, মসজিদ মাদ্রাসায় যদি দান করা হয়, তাহলে আল্লাহ তাআলা তার বালা মুসিবত দূর করে দেন। যারা সুবহানাল্লাহ কয় নাই এরা বালা মুসিবত চায়। হ্যাঁ কি কন? আরো জোরে কন না সুবহানাল্লাহ। টিয়া দিলে দিবেন, না দিলে এটা পরে দেখা যাবে না, আগে সুবহানাল্লাহ তো কইবেন। আল্লাহ রব্বুল আলামিনের একজন পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সফরের মধ্যে বের হয়ে গেলেন। সফরের মধ্যে বের হওয়ার পরে দেখি, দূর থেকে দূর যাওয়ার পরে দেখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন গরিব পয়গম্বর, যে ঈসা নবীর সম্পদ বলতে কিছুই ছিল না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা জিনিস মাত্র ছিল। একটা ছিল তার ঘুমানোর জন্য, একটা সফরের মধ্যে ঘুমানোর জন্য বালিশ। বালিশ ছিলেন না আপনারা? হ্যাঁ, অনেক জায়গার ভিতরে তো মাহফিল আবার বালিশ নেই, ময়মনসিংহ এলাকায় মাহফিলে গেলে বালিশ নেই। রাতের তিনটার পরে প্রধান বক্তা, চারটার পরে প্রধান বক্তা বসায়, তখন বালিশ আর খেতা নিয়ে আয়, আর বোট মুরালি চানাচুর নিয়ে আয়। তো বালিশ চেনেন তো আপনারা? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সম্পদ বলতে দুইটা জিনিস ছিল, একটা ছিল তার বালিশ, আরেকটা ছিল এরকম পানপাত্র, পানি পান করার জন্য একটা মগ, গ্লাস, পানপাত্র। সম্পদ বলতে দুইটা জিনিস। আল্লাহর পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফরের মধ্যে বের হলেন। দূর থেকে দূর যাওয়ার পরে দেখে আল্লাহর পয়গম্বর একজন মুসাফির ব্যক্তি রাস্তার মধ্যে শুয়ে আছে। মুসাফির ব্যক্তি রাস্তার মধ্যে শুয়ে আছে, তার কোনো খাতা নাই, বালিশ নাই, কম্বল নাই, লেপ নাই, তোষক নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তো ওই লোকটা থেকে আমারে ধনী রাখছে। সুবহানাল্লাহ কয় না? আপনারা কি কথা বুঝেন? বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, কথা তো বোঝার কথা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ তো ওই ব্যক্তির চেয়ে তো আমারে ভালো রাখছে, তারও তো একটা বালিশও নাই, এইভাবে মাথা দিয়ে ঘুমাই রইছে। আল্লাহর পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ভাই রে, আমার এই বালিশটা রাখতে গিয়ে আমার খাদেমের প্রয়োজন হয়, বালিশটা আমারে বড় সফরে ঝামেলা করে, নাও নাও নাও, তোমারে আমি আল্লাহর রাস্তায় বালিশটা দান করে দিলাম। পিছনের এরা কয় নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর দূর করে আর একটু সফরের মধ্যে সামনে গেলেন। যাওয়ার পরে দেখে আল্লাহর একজন গোলাম পানি পান করার জন্য গ্লাস নাই, মগ নাই, একটা পান পাত্র নাই, কিচ্ছু নাই। আমরা ছোটবেলা অনেক সময় দেখছি টিউবওয়েল থেকে এইভাবে পানি খাই, আসেনি? আল্লাহর একজন গোলাম এইভাবে পানি নিয়ে হাতে এইভাবে খাইতেছে। আল্লাহর পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখে আল্লাহ তো ওই ব্যক্তির চেয়ে তো আমারে অনেক ধনী বানাইছে, আমারে তো আল্লাহ একটা পান পাত্র দিছে। এ ভাই না, ও কষ্ট করে পানি পান করার দরকার নাই, আল্লাহর রাস্তে তোমাকে আমি পান পাত্রটা তোমাকে দান করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই কোরআন শরীফের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাস্তায় দান করো।
ইয়াউমুল্লাহ বাইউন, ওই দিন আসার আগে যেই দিন নাকি বেচাকিনি চলবে না, যেই দিন নাকি কোনো ক্ষমতা চলবে না, যেই দিন নাকি কোনো রাজত্ব চলবে না, যেই দিন নাকি কোনো বন্ধু বান্ধব কোনো উপকারে আসবে না, ওই দিন আসার আগে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহর পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমল করেছে। আল্লাহু আকবার। আমাদেরও আমল করা দরকার আছে না নাই? হ্যাঁ, মনে আতুর তো না জানি, দরকার আছে না নাই? লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, এবার আসেন আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আয়াত বুঝার পরে আল্লাহ রসুলের সাহাবী হযরতে ওসমান গনি, তিনি ছিলেন বড় ধনী। একজন দরিদ্র সাহাবী চলে গেলেন আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুল ডাক দিয়া বলেন, যাও যাও, তোমার দানের টাকা প্রয়োজন, তুমি হযরত ওসমানের কাছে যাও। সুবহানাল্লাহ কোন। ওই দরিদ্র ব্যক্তি দৌড়ে গেলেন হযরত ওসমানের কাছে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় দেখে বৈশা বৈশা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় এক মালের স্তূপ, ওই মালের স্তূপ থেকে কিছু পিঁপড়া তার মালগুলা নিয়ে যাইতেছে, আর হযরত ওসমান পিঁপড়ার মুখ থেকে মালগুলা ধরে ধরে স্তূপে নিয়ে রাখতেছে। আচ্ছা আপনার এই কোন দরিদ্র ব্যক্তি তার কাছে আর কিছু চাওয়ার ইচ্ছা থাকবো? কথা বুঝেন নাই? যাই কই, যে ব্যক্তি এমন কৃপণ যে নাকি পিঁপড়ার মুখ থেকে খাবার নিয়ে স্তূপের মধ্যে রাখে, সে আবার কি দান করবো? আমি তার কাছে কিছু চাবো না। চলে গেলেন। আবার চলে গেলেন বিশ্ব নবীর কাছে। যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু দান করেন, আমি একজন গরিব মানুষ। আল্লাহ রসুল ডাক দিয়া কয়, হযরত ওসমানের কাছে যাও, যায় চাও দিবে। দ্বিতীয় দিন আবার গেলেন, যায় দেখি হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমকে জোরে জোরে দমকাচ্ছে। কারণ কি? ওই সলতের আগুন বাড়াই দিছে। সলতে চিনেননি? গ্রাম্য ভাষা কইলাম, রেশা, সলতা, আগুন, মোমবাতি যাই বলেন, বাতির আগুন বাড়াই দেওয়ার কারণে তারে ধমকাইতেছে। দরিদ্র ব্যক্তি যায় কয়, যেই ব্যক্তি সলতের আগুন বাড়াই দিলে ধমকায়, হে এত কৃপণ মানুষ, হে আর আমার কি দিব? এই ব্যক্তি আর কোনো কিছু না আছে, চলে আসলেন বিশ্বনবীর কাছে। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে আল্লাহ রাস্তায় কিছু দান করেন। আল্লাহ রাসূলকে ওসমান গনির কাছে যাও। তৃতীয় দিন আবার গেছে।
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় দেখে তুলা, শিমুল তুলা একটা মশারি দিয়া রোদ দিয়া রাখছে, বাতাসে উড়ে চলে যাচ্ছে, ওগুলো এনে স্তূপ দিতেছে। ওই যেই ব্যক্তি তুলা উড়ে গেলে আইনা জমা করে সে আর কি দিবে? না, তার কাছে কিছুই যাব না। এবার চলে গেলেন আল্লাহ রসুলের কাছে। যাওয়ার পরে ওসমান গনির কাছে যাও। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়। যাওয়ার পরে যখন চাইছে, চাইতে দেরি হয়, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় একটা উটের পাল নিয়ে আসতেছি, যেই উটের পালের মধ্যে শত শত উট আছে। আরবের মধ্যে সবচেয়ে দামি উট হলো লাল রঙের উট, লাল রঙের ঘোড়া সবচেয়ে দামি। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত বা একাধিক উট নিয়ে পাল নিয়ে আসতেছি। ওই ব্যক্তি জিজ্ঞাসা করেছে, আল্লাহ রাস্তায় কিছু দান করো। এবার হযরত ওসমান গনির কাছে চাইতে দেরি হয়, ব্যক্তির ডাক দিয়ে কয়, তোমার যেইটা ভালো লাগে, যেইটা পছন্দ লাগে নিয়ে যাও। সর্বপ্রথম যখন নাকি সামনের উটটাকে, সামনের ঘোড়াটাকে চয়েস করলো, ওই সামনের পশুটাকে চয়েস করার সাথে সাথে ওই পশুটা নিলেন, সাথে সাথে ওই পশুর সাথে লাগাম ধরে ধরে সবগুলা উট আল্লাহ রাস্তায় দান করে দিলেন। হর চাদারি সরফ কুন্দর রাহে ও লাউ তানালুল বিররা হাত্তা তুনফিকু। হর চাদারি সরফ কুন্দর রাহে ও লাউ তানালুল বিররা হাত্তা তুনফিকু। মুসলমান ভাইরারে আমার, আমরা আরেকজন সাহাবীর ঘটনা শুনি। আল্লাহ রসুলের একজন ধনী সাহাবী, ধনী সাহাবী, বুখারীর riwayat। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা কয়, একজন ধনী সাহাবী, ধনাঢ্য সাহাবী রাতের বেলা দানের টাকা নিয়ে বের হইছেন, আল্লাহ রাস্তায় দান করবে। কিন্তু দরিদ্র কোনো মানুষ খুঁজা পায় না, কাকে দান করবে, দরিদ্র মানুষ নাই। ধনী সাহাবী আবার দেখতেছে রাতের গভীর অন্ধকারে একজন জেনাকার মহিলা জেনা ব্যভিচার করার জন্য কাস্টমার খোঁজে। নাউজুবিল্লাহ কোন। এবার ধনী সাহাবী চিন্তা করলো, দানের টাকা বেশ্যা মহিলার হাতে দিয়ে দিলেন। সকালবেলা সমালোচনার জ্বর, ধনী সাহাবী দানের টাকা বেশ্যা মহিলারে দিছে। দ্বিতীয় রাত্রিতে দানের টাকা নিয়ে রাস্তায় বের হইছে, কাউরে খুঁজা পায় না। আল্লাহর নবীর ধনী সাহাবী দানের টাকা নিয়ে বের হয়, দানের টাকা দেওয়ার মতো কোনো মানুষ খুঁজা পায় না। দেখতেছে এক চোর চুরি করার জন্য প্রস্তুতি নিতেছে। সাহাবী কয়, চুরি করার দরকার নাই, টাকা নিয়ে যাও। সুবহানাল্লাহ কয় না? ও সুবহানাল্লাহ বলে টাকা দিতে হবে, হ্যাঁ?
মুসলমান ভাইরা রে আমার, এবার তৃতীয় রাত্রিতেও চলে গেলেন। দানের টাকা নিয়ে কাউরে দানের টাকা দেওয়ার মতো মানুষ খুঁজা পায় না। ও শিমরাইল এলাকার যুবক, ইসলামের প্রাথমিক যুগে যুগটা তো এমনই ছিল, বাটপার সিডারের যুগ ছিল না। এখন তো বাংলাদেশের ভিতরে দুই হাজার চব্বিশ সাল সহ রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার পরে দেড় হাজার বছর পরে দানের টাকা দিবি কি, সম্পদের টাকা, জাকাতের টাকা মাইরা খাওয়ার প্রতিযোগিতা। ঠিক না বে ঠিক? আপনারা ঠিক না কইলেও ঠিক, ঠিক নেও? কিছু একটা দমন হইছে, দুর্নীতি দমন কমিশন কিছু একটা দমন হইছে। যাক, আল্লাহ আমাদেরকে এই দুই হাজার চব্বিশ সালের বিজয়ের মাধ্যমে দুই হাজার পঁচিশ সাল আসার আগে বাংলাদেশের মধ্যে সমস্ত নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশ আমরা চাই। বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই আমরা। আমরা এরকম ভাবে লুণ্ঠনকারী, মারামারি, হাহাকার বাংলাদেশের ভিতরে চাই না। আমরা চাই ওলামাই কেরামের নেতৃত্বে বাংলাদেশের ভিতরে ওলামাই কেরাম নেতৃত্ব দিবে, ওলামাই কেরাম হবে জাতির কর্ণধার, ঠিক কিনা বলে? এবার আল্লাহর নবীর সাহাবী রাতের বেলা বের হয়ে গেলেন, দানের টাকা দেওয়ার মতো লোক নাই। তৃতীয় রাত্রিতে দানের টাকা দেওয়ার জন্য কাউরি খুঁজা পায় না। একজন ব্যক্তি অফিস আদালত সবকিছু শেষ করে আসতে আসতে রাত হয়ে গেছে, রাস্তা দিয়ে যাইতেছে, ডাক দিয়ে কবাই টেল হয়ে যান। সুবহানাল্লাহ না। কি মানুষ, কি মানুষ বুঝেন নাই, ধনী মানুষ কইছি না বলেন। এই পয়েন্টটা মনে রাখতে হবে, এই জন্য দুইবার তাকরার করলাম। আছে না এরকম সমাজে অনেক ধনী কৃপণ আছে না নাই? আওয়াজ আসতেই তো এন মনে আসামি আছে, আছে না নাই? লোকটা বড় ধনী কিন্তু কৃপণ, এরকম আল্লাহর ওলি বাংলাদেশ আছে না নাই? মসজিদের লেগে টাকা চাইলে দেয় না, মাদ্রাসার লেগে টেয়া চাইলে দেয় না, মাহফিলের লেগে চান্দা চাইলে দেয় না, এরকম খাড়াস বাংলাদেশ আছে না নাই? এবার তৃতীয় রাত্রিতে দান করে দিলেন ধনী কৃপণ ব্যক্তিকে, সমালোচনার ঝড় পড়ে গেল। আল্লাহ রসুলের সাহাবী তিন রাতে দান করে দিলেন। মুসলমান ভাইরা রে আমার, এবার আসেন একটু দরিদ্র একজন সাহাবী, যেটা অন্য কারণে নিজের ঘরের ভিতরে আল্লাহ রসুলের সবচেয়ে তো কলিজার টুকরা হজরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন মিলে সংসার করে, ঘর সংসার করে, কিন্তু তারা কি আসলে ধনী না গরিব? পকেটটা বড় বাড়ি না হালকা? মুসলমান ভাইরা রে আমার, দিলটা একটু নরম করে আল্লাহ রসুলের সবচেয়ে তো কলিজার টুকরা হজরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে যায় দেখে ফাতেমার ঘরের মধ্যে টক টক করে নক করছি। ফাতেমা দরজা ওপেন করে দিছে। যায় ডাক দিয়ে কয়, ফাতেমা মনটা বেজার কারণ কি? কয়, আব্বা জান, আজ থেকে তিন দিন হয়ে গেল, তিন দিন পর্যন্ত ঘরের মধ্যে কোনো খাবার নাই, কোনো খাবার খেতে পারি না গো আব্বা। আপনার দুইটা নাতি হাসান হোসেন খিদার যন্ত্রণায় বেহুশ হয়ে পড়ে আছে। আপনার জামাতা হযরত আলী খিদার যন্ত্রণায় কোথায় জানি বেহুশ হয়ে পড়ে আছে। হযরত ফাতেমা এই বক্তব্যটা শোনায় দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া করে, ফাতেমা তুমি চিন্তা করলা কিভাবে যে তুমি ফাতেমা তিন দিন পর্যন্ত খাও নাই, আমি রসুল তো আজ থেকে চার দিন পর্যন্ত উপাস, কোনো কিছুই আমি রসুল মুখে দেই নাই। আল্লাহ রসুল পেটের মধ্যে পাথর বেঁধে রাখছে, পাথর। আল্লাহ রসুল পাথর বেঁধে রাখছে খিদার যন্ত্রণায়। হযরত ফাতেমার সাথে আর কোনো কথা না বাড়ায়া হযরত ফাতেমার দরজা থেকে চলে গেলেন। একটা দৌড় দিয়া মদিনার অলিতে গলিতে বের হয়ে গেছে। হাদিসের মধ্যে আসছে, মাশাফি সিক্কাতিন মিন সুকাকিল মাদিনা, আল্লাহ রসুল মদিনার গলিতে অলিতে চলতেছে, হাঁটতেছে হাঁটতেছে, হাঁটি হাঁটি পা পা করে দূর থেকে বহুদূর মদিনার বাহিরে চলে গেলেন। মদিনার বাহিরে গিয়া কাজের সন্ধান খোঁজে। আল্লাহ রসুল ডাক দিয়া কয়, ইস্তামিলনি আজিরান, এ মদিনার লোকেরা তোমরা কি আমার একটা কাজের সন্ধান দিতে পারো? আল্লাহ রসুলের কাছে কাজ সন্ধান করে রসুল কোথাও কোনো কাজের সন্ধান পায় না। দূর থেকে বহু দূর যাওয়ার পর যায় দেখে একজন ইহুদি তার খেজুরের বাগান পরিচর্যা করতেছি। ইহুদি বাইরে ডাক দিয়া করে, ভাই ইহুদি, তুমি কি একটু পারো আমাকে একটা কাজের সন্ধান দিতে পারোনি? ইহুদি আল্লাহর নবীর দুশ্মন, নবীর এখনো পর্যন্ত চিনতে পারে নাই। আল্লাহর নবী যখন ডাক দিয়া করে, ভাই ইহুদি, ইস্তামিলনি আজিরান, তুমি আমাকে একটা কাজের সন্ধান দাও, আমি কাজ করবার চাই। আল্লাহ রসুল কয় কয় কাজের কোনো সন্ধান নাই, কাজের কোনো ব্যবস্থা নাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ভাই রে, কাজটা আবার বড় দরকার। ঘরের মধ্যে আমার দুইটা কলিজার টুকরা নাতি হাসান হুসাইন খিদার যন্ত্রণায় বেহুশ হয়ে পড়ে আছে। আমার কলিজার টুকরা জান্নাতি সমস্ত যুবতীদের লিডার হযরত ফাতেমা খিদার যন্ত্রণায় পড়ে আছে।
ইহুদি ডাক দিয়া কয়, কাজের কোনো সন্ধান নাই। আল্লাহর নবী কয়, যদি কাজটা আমারে না দাও রে, আমার বড় সমস্যা হয়, তুমি আমার একটু কাজের সন্ধান দাও। এবার আল্লাহর নবীর দুশ্মন ইহুদি এখন নবীর পর্যন্ত চিনতে পারে নাই। ওই ঠিক আছে, এই যে দেখতেছো খেজুরের বাগান, এই খেজুরের বাগানের মধ্যে তুমি খেজুরের গাছের মধ্যে আমার বালতিটা দিয়া পানি দিবা। এক বালতি পানি যদি দেও রে, প্রত্যেকটা বালতি পানির বিনিময় আমি তোমাকে তিনটা করে খেজুর দিব। এক বালতি পানির বিনিময়ে তোমারে তিনটা খেজুর দিব। আল্লাহর নবী তার সাথে কথা বলে সিদ্ধান্ত হয়ে গেলেন। এক বালতি, দুই বালতি, তিন বালতি পানি উঠাইয়া খেজুরের বাগানের মধ্যে পানি দিলেন। পানি দেওয়ার পর তিন তিরিকার নয়টা খেজুর আল্লাহ রসুল হাতের মধ্যে নিয়া ওই খেজুরগুলা মুখের মধ্যে দিয়ে একটু পানি পান করলেন, শরীরের মধ্যে শক্তি সঞ্চার করে। আমার নবী রহমাতুল্লিল আলামিন এবার বালতিটা হাতের মধ্যে নিয়া খেজুরের বাগানে পানি দেওয়ার জন্য যখন প্রস্তুত হয়ে যায়, এক বালতি, দুই বালতি, তিন বালতি, চার বালতি, পাঁচ, ছয় বালতি, সাত বালতি পানি দিলেন। সাত বালতি পানি দেওয়ার পর অষ্টম বালতি পানি উঠানোর জন্য যখন বালতিটা কূপের মধ্যে ফালাইতে দেরি হয়, কূপের রশি সিরা বালতিটা নিচে পড়ে গেছে। ওই দিক দিয়ে ইহুদি আইসা রসুলের সাথে রাগান্বিত হয়ে যায়। আরে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তোরে তো আমি আগেই বলছিলাম কাজ করবার পারবা না, তারপরে তুমি কাজ করতে এসেছো, এবার বালতি কেন ছিঁড়ল রে? আল্লাহর নবীর সাথে খারাপ আচরণ করা, আল্লাহর নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে দূরে সরায় দিতে চায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া করে, বা ইহুদি, দাও আমি তোমার বালতিটা উঠাইয়া দেই। না, তোমার কাজ করার দরকার নাই, কাজই তুমি করতে পারবা না। আল্লাহর নবীর দুশ্মন ইহুদি আবার রসুলকে সাত বালতি পানির বিনিময় এক দুই তিন করে একুশটা খেজুর হাতের মধ্যে তুলে দিলেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন একটা দৌড় দিয়া ফাতেমার ঘরের মধ্যে চলে যায়। ফাতেমার ঘরের মধ্যে যাইয়া দরজায় টক টক করে নক করতে দেরি হয়। হযরত ফাতেমা দরজাটা ওপেন করে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কোনো কাজের সন্ধান পেয়েছেন? আল্লাহর নবী কোনো কথা না বাড়াইয়া ডান রানের মধ্যে হাসান, বাম রানের মধ্যে হুসাইন রে শয়া আল্লাহর নবী ইহুদির দেওয়া একুশটা খেজুর হাসান হুসাইন রে খাওয়াইতেছি।
মুসলমান ভাইরা রে আমার, ওই দিক দিয়ে ইহুদি জানতে পারলো, হাইরে আমি কার সাথে এমন আচরণ করলাম, যার সাথে আমি এমন আচরণ করছি এইটা তো সাধারণ কোনো মানুষ নয়, তিনি হলেন দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলেন, বিশাল বড় একটা তরবারি হাতের মধ্যে নিলেন, কই যেই হাত দ্বারা নবীর আমি অপমান করছি, আল্লাহর নবীকে আমি যেই হাত দ্বারা অপমান করছি আর হাত আমি আর রাখবো না। ছুরি দিয়ে আঘাত করে হাতটা জমিনের মধ্যে আলাদা করে ফেললেন, রক্তে রঞ্জিত হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। সবাই মিলে তাকে যখন হুঁশ ফিরে আসলো, ঘটনা কি, কারণ কি? মদিনার মানুষ, আমি যেই মানুষ আঘাত করেছি তিনি হলেন আহকামুল হাকিমিন আল্লাহ, যে আল্লাহর সবচেয়ে কাছের বন্ধু মোহাম্মদ। মোহাম্মদ রে আমি আঘাত করছি, আমি বেহুশ হয়ে জমিনে পড়ে থাকবো, আমি দুনিয়াতে থাকতে চাই না। সবাই মিলে আবার চলে যায় মোহাম্মদের অনুসন্ধানে। আল্লাহ রসুল দুই জায়গার মধ্যে থাকতেন, মসজিদে নববীতে অথবা আয়েশার হযরতে ফাতেমার ঘরে। দুই জায়গার এক জায়গার মধ্যে রসুলকে পাওয়া যায়। এবার ইহুদি চিৎকার করে যায় মসজিদে নববীর সামনে যায়, ডাক দেয়, আইনা মোহাম্মদ, আইনা মোহাম্মদ, আইনা মোহাম্মদ, মোহাম্মদ কোথায়? মসজিদে নববীর ভিতর থেকে জলিল কদর একজন সাহাবী হযরতে আবু যর ডাক দিয়া কয়, না না না, আল্লাহর নবী তো মসজিদে নববীর মধ্যে নাই। আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে না পাওয়া গেলে দ্বিতীয় জায়গা হলো ফাতেমার ঘড়ি। ইহুদির নিয়ে গেলেন, ফাতেমার ঘড়ি গেছে। যাওয়ার পরে হযরত ফাতেমার দরজায় নক করছি। আল্লাহর নবী ইহুদি দেখার পরে সাথে সাথে ডাক দিয়া কয়, ভাই ইহুদি, আমাকে আঘাত করার পরেও কি তোমার ক্ষান্ত হয় নাই, বিচার হয় নাই? আমার বাড়ি পর্যন্ত চলে আসছো, এবার বলো বলো তুমি কোন বিচার আমার কাছে চাও, কি বিচার তোমার আর দরকার আছে বলো।